আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার খামারের মুরগিগুলোর বয়স হচ্ছে চব্বিশ দিন। আজকে ওজন দিয়ে দেখব মুরগিগুলোর ওজন কেমন আসছে। এখানে মুরগি আছে মোট ছয়শো পিস। এই ছয়শো পিস মুরগি চব্বিশ দিনে বিশ বস্তা অর্থাৎ এক হাজার কেজি মতো খাবার খেয়েছে। এখন ওজন দিয়ে দেখব খাবারের সাথে ওজন ঠিক আছে কিনা। সতেরো দিনও একবার ওজন মেপে দেখছিলাম, তখন আল্লাহর রহমতে ভালোই ছিল। এখন আবার মুরগির ওজন চেক করে দেখতেছি খাবারের সাথে মুরগির ওজন ঠিক আছে কিনা, কারণ খাবারের তুলনায় ওজন কম আসলে খামারে লস হবে। তাই কিছুদিন পর পর মুরগির ওজন এভাবে চেক করি। প্রথমে একটি মাঝারি সাইজের মুরগি পাই, ওইটা ধরি মিটারে দেওয়ার জন্য। আজকে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, যার কারণে মুরগিগুলো একটু নরম হয়ে আছে। আপনারা দেখতেছেন এটার ওজন মাশাআল্লাহ বারোশো পঞ্চাশ গ্রাম হয়েছে আল্লাহর রহমতে। এখন বড় সাইজের মুরগিটা দিয়ে দেখব এটার ওজন কেমন আসছে। আমি মূলত তিন সাইজের মুরগি দিয়ে গড় ওজন নির্ধারণ করি। এটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ ভালোই ওজন আসছে। দুইটা মিলে দুই কেজি ছয়শো হয়েছে, ওইটা বারোশো পঞ্চাশ গ্রাম, আর এটা চোদ্দোশো থেকে আর একটু বড় হয়েছে, চোদ্দোশো দশ বিশ গ্রাম হবে। এখন লাস্ট ছোট সাইজের একটা দিয়ে দেখবো গড় ওজন কেমন আসছে। ছোট সাইজের একটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ তিনটা মিলে তিন কেজি নয়শো, চার কেজির কাছাকাছি প্রায়। গড় ওজন ধরতে গেলে তেরোশো করে হয়েছে। আলহামদুলিল্লাহ চব্বিশ দিনে ভালোই ওজন আসছে। আল্লাহর রহমতে মুরগিগুলো যদি সুস্থ থাকে তাহলে আমার টার্গেট হচ্ছে মুরগিগুলোকে দুই কেজি করব গড় ওজন, এরপর বিক্রি করে দিব ইনশাল্লাহ। সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।